যারা এখানে এই ছোট্ট ছোট্ট বাচ্চারা বসে আছে, এরা আজ থেকে 20 বছর পরে পৃথিবীর এক শহর থেকে আরেক শহরে ফ্লাইটে করে ঘুরে বেড়াবে, বিশ্বের বড় বড় ইউনিভার্সিটিতে চাকরি করবে বা বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে এরা সিইও হিসেবে কাজ করবে, কর্পোরেট কোম্পানিতে এরা উচ্চ পদে কাজ করবে। তাহলে সাধারণভাবে সাধারণ মানুষের এটা বিশ্বাস করাটা খুব একটু কঠিন কাজ। মনে হতে পারে যে আমি একজন চাষি মানুষ, আমি একজন সাধারণ মানুষ, আমার ছেলে আজ থেকে 20 বছর পরে আমেরিকাতে গুগলে কাজ করবে। গুগলের নিশ্চয়ই নাম আপনারা সবাই শুনেছেন, গুগল, মাইক্রোসফট, মাল্টিন্যাশনাল কোম্পানি যেগুলো আছে। আজ থেকে 20 বছর পরে আমার ছেলে ক্যালকাটা মেডিকেল কলেজে প্রফেসর হবে বা এসএসকেএম এখানকার বড় ডাক্তার হবে বা ইসরোর একটা সায়েন্টিস্ট হবে বা নাসার একজন বিজ্ঞানী হবে। ভাবাটা একটু কষ্টকর, তাই না? আমরাও তাই ভাবতাম, জানেন তো। 38 বছর আগে যখন এই গল্পগুলো স্যার আমাদেরকে শোনাতেন এবং আজকে Al-Ameen Mission থেকে বেরিয়ে যাওয়া 8,700 জন মেডিকেল লাইনে ছেলে মেয়ে বেরিয়েছে, 8,700। ইঞ্জিনিয়ারিংয়ে প্রায় 5,500, WBCS, professor, scientist, এগুলো মিলে অনেক অনেক ছেলে মেয়ে ভারতবর্ষ এবং বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে। 7 থেকে শুনলেন স্যারের কাছ থেকে যে 7 জন স্টুডেন্ট থেকে শুরু হয়ে 70,000 ফ্যামিলি এখন আল-আমিনের সঙ্গে যুক্ত। তার মধ্যে 23,000 বর্তমানে আল-আমিন মিশনের স্টুডেন্ট তারা থেকে পড়াশোনা করছে, আর বাকিটা হচ্ছে এক্স স্টুডেন্ট, তারা পড়াশোনা করে এখান থেকে বেরিয়ে গিয়ে গোটা বিশ্বে ছড়িয়ে আছে। 0 থেকে 75টা ক্যাম্পাস। শূন্য কেন বললাম? কারণ আল-আমিন যখন শুরু হয় তখন আল-আমিনের নিজস্ব কোনো ক্যাম্পাসই ছিল না। আল-আমিন শুরু হয়েছিল খলতপুর হাই মাদ্রাসা, একটা সরকারি মাদ্রাসা থেকে শুরু হয়েছিল। আমরা যখন ছিলাম ফার্স্ট ব্যাচ, আমাদের জন্য আল-আমিন মিশনের নিজস্ব কোনো বিল্ডিংই ছিল না। খলতপুর হাই মাদ্রাসায় আমরা থাকতাম। মাদ্রাসায় একটা বিল্ডিং ঘর ছিল, লম্বা ঘর, উপরে টিনের ছাউনি। সেই ঘরটাই আমাদের হোস্টেল, সেই ঘরটাই আমাদের ক্লাসরুম, সেই ঘরটাই আমাদের ডাইনিং রুম, সেই ঘরটাই আমাদের মিটিং রুম, কনফারেন্স রুম, একটা ঘরের মধ্যেই সব কিছু। এরকম অবস্থা থেকে Al-Ameen Mission এই জায়গায় আসতে পারে। কিভাবে আসতে পারে?
কিভাবে সম্ভব? এই জার্নিটা, এই গল্পটা যদি কেউ ভালো করে বিশ্লেষণ করে, এই ইতিহাসটা যদি কেউ ভালো করে বিশ্লেষণ করে, চর্চা করে, গবেষণা করে, তাহলে প্রত্যেকটা মানুষ খুঁজে পাবে যে সফল হওয়ার জন্য কি কি মন্ত্র লাগে এবং সফল হওয়ার জন্য কিভাবে কাজ করতে হয়। শুধু আল-আমীন মিশনের ইতিহাসটা যদি কেউ গবেষণা করে যে আল-আমিন কিভাবে এই 0 থেকে 76টা ক্যাম্পাস হয়েছে, 60 থেকে 70 হাজারের পরিবারের একটা নয়নের মণি হয়েছে, তাহলে প্রত্যেকটা মানুষ বুঝতে পারবে যে সফল হওয়ার জন্য কি কি শর্ত, কি কি মন্ত্র এবং কিভাবে এগোতে হয়। সেই জায়গা থেকে যেহেতু আমাদের চোখের সামনে আমরা দেখে এসেছি, সেই জায়গা থেকে বিশ্বাসের সঙ্গে বলতে পারি, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ যারা আজকে এখানে বসে আছে এই ছোট্ট ছোট্ট বাচ্চারা, তারা একদিন বিশ্ব নাগরিক হবে, তারা বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রতিষ্ঠিত হবে এবং এত উঁচুতে উঠবে, এত বড় মাপের মানুষ হবে যেটা আমরা কল্পনাই করতে পারব না। যেমন করে তুফান কল্পনা করতে পারেনি, যেমন করে আরিফ কল্পনা করতে পারেনি, মুর্শিদাবাদের একটা প্রত্যন্ত গ্রাম, হাটপড়া, কান্দি, জীবন্তী, একদম প্রত্যন্ত, সেই গ্রামের ছেলে আজকে আমেরিকাতে এত বড় সায়েন্টিস্ট হয়ে গেছে। কেউ ভেবেছিল? গ্রামের কেউ ভাবতে পেরেছিল? পশ্চিমবঙ্গের লোকেরা কেউ ভাবতে পেরেছিল? আলামিনের লোকেরা ভেবেছিল। কেন ভেবেছিল? কারণ যে কথা দিয়ে স্যার শুরু করলেন সূরা আর রাদ, আমরা জানি যে আমাদের দুটো পরিচয় আছে। একটা পরিচয় জন্মের পরে আমরা পাই, যে কোন মায়ের কোলে এলাম, কোন বাবার ঔরসে জন্মালাম। এই পরিচয়টা আমাদের আসল পরিচয় নয়। কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠানোর জন্য একটা প্ল্যাটফর্ম খোঁজেন যে কোন প্ল্যাটফর্মে এই বাচ্চাটাকে পৃথিবীতে পাঠাবো। আসল পরিচয় কি? আসল পরিচয় হচ্ছে আমরা আল্লাহর সেরা সৃষ্টি। যে সেরা সৃষ্টিকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সেজদা করতে বলেছেন, যে মানুষকে ফেরেশতাকে সেজদা করতে বলেছেন, এই রকম সেরা সৃষ্টি আমরা। সুতরাং একটা শিশু সে কোথায় জন্মালো, রিক্সাওয়ালার পরিবারে না চাষির পরিবারে নাকি রাজমিস্ত্রির পরিবারে, এটার কোনো তার আসল পরিচয় নয়। আসল পরিচয় হচ্ছে সে সেরা সৃষ্টি হিসেবে পৃথিবীতে এসছে এবং সেরা কাজটা করার জন্য এসছে। এই বিশ্বাস থেকেই স্যার শুরু করেছিলেন, আলামিনের যাত্রা শুরু হয়েছিল এবং ছোট্টবেলা থেকে এই বিশ্বাসটা আমাদের মধ্যে স্যার ঢোকাতেন, একটা দিন আসবে দেখবি আলামিনের ছেলেমেয়েরা গোটা বিশ্বের বিভিন্ন শহরে, বড় বড় শহরে তারা কাজ করবে। আমরা যখন কোনো দেশ ভ্রমণ করতে যাব, বিদেশ ভ্রমণ করতে যাব, তখন দেখবি যে এয়ারপোর্টে আমাদের প্রাক্তন ছেলে বা মেয়ে আমাদেরকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে। এই এই বিশ্বাস, এই স্বপ্ন, এই বিশ্বাস এবং এই স্বপ্নটা যেটা আল-আমিন 40 বছর আগে থেকে শুরু করেছে, দেখেছে এবং সন্তানদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে, এই বিশ্বাস এবং স্বপ্নটা আজকে যারা বসে আছেন প্রত্যেক মা এবং প্রত্যেক বাবা, তারা যদি তাদের সন্তানের মধ্যে ছড়িয়ে দিতে পারেন, চালিয়ে দিতে পারেন, তাহলে এই শিশুগুলোকে কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। শুধু সময়ের অপেক্ষা। স্যার বলছিলেন, এবং এটা ফ্যাক্ট, এটা সত্যিকারই ভীষণভাবে এটা বাস্তব হয়ে দাঁড়িয়েছে। এই ভালো পড়ার পরিবেশ পাওয়াটা এখন সব থেকে কঠিন কাজ, সব থেকে কঠিন কাজ। আমরা চাইলেও দিতে পারছি না, চেষ্টা করলেও পারছি না, যেটা হিন্টস দিয়ে গেছেন স্যার, চেষ্টা করলেও দিতে পারছি না। প্রত্যেক বাড়িতে এমনভাবে বিশ্বায়ন ঢুকে গেছে, এটাকে বিশ্বায়নের বিষ বলতে পারেন, ঠিক আছে? It's the poison of globalization. বিশ্বায়নের বিষ এমনভাবে ঢুকে গেছে, আপনি চান বা না চান, সেই বিষ আপনার পরিবারে বিষক্রিয়া ঘটাবে এবং পরিবারকে, সমাজকে, সম্পর্ককে ধ্বংস করার জন্য নিরন্তর কাজ করে যাচ্ছে। এখান থেকে বাঁচার জন্য যে শক্তি দরকার, যে আত্মিক শক্তি দরকার, যে ধরনের দৃষ্টিভঙ্গি দরকার, যে ধরনের স্পিরিচুয়ালিটি দরকার, আধ্যাত্মিকতা দরকার, সেটা সত্যিকারে আমরা কতটা আমাদের পরিবারে দিতে পারবো, এটা একটা বড় কোশ্চেন মার্ক। সেই জায়গায় Al-Ameen Mission, এই জায়গায় আমরা বিশ্বাসের সঙ্গে বলতে পারি, আমাদের নিয়তের জায়গায় কোথাও কোনো রকম খুঁত থাকে না। কাজের ক্ষেত্রে নিশ্চয় খুঁত আছে, একটা কাজ করতে গেলে ভুল হবেই, এত বড় বিল্ডিং বানাতে গেলে কোথাও ভুল হতেই পারে, কিন্তু ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের নিয়তে কোথাও খুঁত থাকে না যে আমাদের ছেলে মেয়েরা যেখানে থাকবে এমন একটা পরিবেশ ক্রিয়েট করা, এমন একটা বাতাবরণ তৈরি করা, এমন একটা সবার সঙ্গে সবার সম্পর্ক তৈরি করা, যারা ম্যানেজমেন্টে আছে, যারা টিচিংয়ে আছে, তাদের সঙ্গে বাচ্চাদের এমন রিলেশনস তৈরি করা, যাতে করে তারা সাধনা করার মতো মানসিকতা পায়, সাধনা করার মতো ইকোসিস্টেম পায়, সাধনা করার মতো একটা প্ল্যাটফর্ম পায়। যারা আল-আমিনে গেছেন, আল-আমিনে যাদের ছেলে মেয়েরা কেউ পড়েছে বা আত্মীয় স্বজন পড়েছে, তারা যদি কখনো কখনো মনে হয় যে পাশ দিয়ে যাচ্ছি, যাই তো একটু আল-আমিনে, যদি যান তাহলে দেখবেন যে আল-আমিনের যে প্রেয়ার হল আছে, যেখানে নামাজ হয়, সেই নামাজ হলে পাঁচবার দিনে তো নামাজ হয়, কিন্তু বাকি সময়টা কখনো ফাঁকা থাকে না। সব সময় মৌমাছির মতো গুনগুন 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 করে আওয়াজ হচ্ছে। কি হচ্ছে না, প্রতিটা কোনায়, ওই মসজিদের ওই প্রেয়ার হলের প্রত্যেক কোনায় দেখবেন ছেলেরা বসে সামনে বই খুলে তারা দুলে দুলে পড়ে যাচ্ছে এবং কন্টিনিউয়াসলি পড়ে যাচ্ছে। কে এলো, কে গেল, কোথায় কি হচ্ছে, তাদের দেখার কোনো দিকে নজর নেই। তাদের কনসেন্ট্রেশন, তাদের ফোকাসটাই এতটা মজবুত যে সারাক্ষণ একটা উদ্দেশ্য নিয়ে, একটা লক্ষ্য নিয়ে তারা তাদের কাজটা করে চলেছে। এটাকেই বলে সাধনা। আমরা জানি সফল হওয়ার জন্য কি কি দরকার, থিওরি সবার জানা আছে এবং থিওরিগুলো খুব সহজও মনে হয় যে আরে এটা করলে সফল হওয়া যায়, এটা খুব সহজ জিনিস, খুব সহজ জিনিস। কিন্তু যেটা কঠিন সেটা হচ্ছে ওই কাজটা প্রতিদিন কনসিস্টেন্টলি ডিসিপ্লিন ওয়েতে করা, এটা হচ্ছে সব থেকে কঠিন কাজ। সবাই জানি সব এটা করলে সফল হওয়া যায়। এই কনসিস্টেন্সি, এই ডিসিপ্লিন হওয়ার জন্য যে ধরনের দৃষ্টিভঙ্গি, যে ধরনের মানসিকতা দরকার হয়, যে ধরনের পরিবেশ দরকার হয়, সেটা Al-Ameen Mission দেওয়ার চেষ্টা করে, সেটা Al-Ameen Mission provide করার চেষ্টা করে। তো আশা করব যে আল-আমীন মিশনের এই ক্যাম্পাস আগামী দিনে একটা মিশনের উল্লেখযোগ্য ক্যাম্পাস হয়ে উঠবে এবং আজকে যারা আব্বা মা এখানে উপস্থিত আছেন, তারাও আজকে যে অবস্থায় আছেন, আজ থেকে 20 বছর পর তাদের অবস্থার ফিজিক্যালি তো পরিবর্তন হবেই, কিন্তু অন্য দিক থেকেও অনেক বড় পরিবর্তন হবে। আপনাদের সম্মান, আপনাদের খ্যাতি, আপনাদের মর্যাদা এই সমাজে অনেক বৃদ্ধি হবে। আমি শুধু বাচ্চাদের জন্য বলবো, ছোট ছোট বাচ্চারা, এটা দিয়ে শেষ করব। সেটা হচ্ছে জার্নিটা অনেক লম্বা জার্নি। ক্লাস 5, 6, 7-এ আছো, যে বাচ্চাটা ক্লাস 5-এ আছো, তার মানে আমি যদি প্রথম ধাপটাই ধরি সাফল্যের, যে যখন তুমি 12-এ উঠবে, 12-এর সঙ্গে সঙ্গে নিট পরীক্ষা দেবে, যদি নিট যদি তোমার টার্গেট থাকে বা আইআইটি টার্গেট থাকে, তাহলে 7 বছর পর তোমার সেই পরীক্ষাটা আসবে, 12-এর সঙ্গে তুমি নিট দেবে। এবছর 2024-এ লাস্ট যে পরীক্ষাটা হচ্ছে, 2024-এ Al-Ameen Mission থেকে 13 জন ছেলে মেয়ে এইমসে চান্স পেয়েছে, All India Institute of Medical Science. এবং এই 13 জনের মধ্যে 5 জন হচ্ছে উচ্চ মাধ্যমিকের সঙ্গে চান্স পেয়েছে, মানে উচ্চ মাধ্যমিকের সাথে সাথেই তারা মেডিকেলে চান্স পেয়েছে এবং not only medical, এইমসে চান্স পেয়েছে। বুঝতে পারছেন? এবং এই বাচ্চাগুলো এই গ্রামেরই বাচ্চা, আপনাদের মতো পরিবারেরই বাচ্চা, প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা বাচ্চা, কি করে এটা পারলো? ছোট্ট ছোট যারা বাচ্চাদেরকে বলবো, এই যে লম্বা জার্নি, এই লম্বা জার্নিতে যেটা খুব ইম্পর্টেন্ট হয়, ইম্পর্টেন্ট হচ্ছে যেখানে পৌঁছতে চাইছি, যে জায়গায় পৌঁছতে চাইছি। ধরো আমি বললাম যে এই সোজা গেলে, আমি এখানে দাঁড়িয়ে আছি, এই সোজা গেলে আমি কলকাতায় পৌঁছবো, ঠিক আছে? একটু যদি ঘুরে যাই, সামান্য 10 ডিগ্রি ঘুরলাম, বেশি না, সামান্য, কোথায় পৌঁছবো 7 বছর পর? বেশি ঘুরিনি কিন্তু, একটুখানি ঘুরেছি। হাঁটতে হবে কতদিন? 7 বছর, 7 into 365 days। 7 বছর ধরে 1 ডিগ্রি যদি তোমার ডেভিয়েশন হয়, মানে 1 ডিগ্রি যেদিকে যাওয়ার দরকার ছিল সেখান থেকে 1 ডিগ্রি অন্যদিকে ঘুরে যাও, তাহলে তুমি সম্পূর্ণ অন্য একটা জায়গায় পৌঁছবে। যেই জায়গায় পৌঁছানোর কথা ছিল সেই জায়গায় পৌঁছতে পারবে না। বোঝাতে পারলাম? So this is very important to check every day. প্রত্যেক দিন চেকলিস্ট থাকা। চেকলিস্ট কি? টিচাররা, ফ্যাকাল্টিরা সবাই বলে দেন, ডাক্তার হতে গেলে, আইআইটি হতে গেলে কি করতে হবে, এটা যেমন ইম্পর্টেন্ট, কি করা যাবে না সেটাও ইম্পর্টেন্ট। সকালে ঘুম থেকে উঠে রাত্রে যখন ঘুমোতে যাবে সমস্ত দিনের পরে, তখন চেক লিস্টে চেয়ে টিক মারবে যে এই এই জিনিসগুলো নিষিদ্ধ ছিল, আমি এর মধ্যে কোনটা আজকে করে ফেলেছি, যদি করে ফেলে থাকি তাহলে কালকে এটা আর করা যাবে না। এই চেক লিস্ট প্রতিদিন মেলানোটা ভীষণ ইম্পর্টেন্ট। যদি না হয় তাহলে তুমি বুঝতেই পারবে না যে কখন 1 ডিগ্রি 2 ডিগ্রি করে আস্তে আস্তে তোমার ডেভিয়েশন হয়েছে এবং সম্পূর্ণ অন্য একটা জায়গায় গিয়ে পৌঁছে গেছো, যেখানে পৌঁছানোর কথা ছিল সেখানে পৌঁছতে পারলে না। এটা জীবনের একটা ট্র্যাপ, এটা জীবনের একটা ট্র্যাপ, আমরা বুঝতেই পারি না। সেকেন্ড যেটা বলবো সেটা হচ্ছে ক্লাস 5-এর একটা বাচ্চা, তার পক্ষে বোঝা খুব মুশকিল যে আমি 7 বছর পরে আইআইটি হব বা আমি ডাক্তার হব। ক্লাস 5-এ তো সেই টেস্টটা সে পাচ্ছে না, কারণ 1 বছর ক্লাস 5 থেকে 6-এ যখন উঠবে তখন তুমি টেস্ট পাবে না যে তুমি আইআইটিয়ান হয়ে গেছো বা ডাক্তার হয়ে গেছো। তাহলে বলতে চাইলাম কি, ইনিশিয়াল যে আউটকাম, স্টার্টিং যে রেজাল্ট, সেই রেজাল্ট তুমি ভিজিবল করতে পারবে না, দেখতে পাবে না, ঠিক আছে? প্রাথমিকভাবে বুঝতে পারবে না যে তুমি সত্যি সত্যি আইআইটিয়ান হয়ে গেছো বা ডাক্তার হয়ে গেছো বা আইএএস অফিসার হয়ে গেছো। তো এটা একটা ট্র্যাপ যে আমরা ইনিশিয়াল আউটকাম বুঝতে পারি না। দরকার নেই বোঝার, যেটা আমার দরকার সেটা হচ্ছে এটাই, প্রতিদিনের কাজটা আমি ঠিক মতো করছি কিনা সেটা বোঝা এবং সেটা মিলিয়ে নেওয়া, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। এটা একটা বড় ট্র্যাপ যে আমি তো কই বুঝতে পারলাম না, আজকে তো খুব করে পড়লাম, খুব চেষ্টা করলাম, কই এমন কিছু পরিবর্তন কি আমার জীবনে হয়ে গেছে, কিছু বুঝতে পারলাম না তো। না, বুঝতে পারবে না তো, কারণ জার্নিটা লম্বা। সুতরাং প্রাথমিক আউটকামটা বোঝা যাবে না। আস্তে আস্তে যখন এই 7 বছর ধরে জার্নিটা হবে, তখন লাস্টে গিয়ে দেখবে যে হ্যাঁ, আজ থেকে 7 বছর আগে যে অঙ্কটা শিখেছিলাম সেই অঙ্কটাই তো আইআইটির জন্য কাজে লেগে গেল আইআইটির পরীক্ষাতে। আজ থেকে 7 বছর আগে যে বায়োলজিটা শিখেছিলাম সেই বায়োলজিটা দেখছি তো কাজে লেগে গেল আজকে। তখন কিন্তু প্রাথমিকভাবে বোঝা যাবে না, ঠিক আছে? সুতরাং এটা মাথায় রাখ। থার্ড হচ্ছে যেগুলো খারাপ কাজ বা নিষিদ্ধ কাজ, সেগুলো আমাদেরকে কি করে, কি করে ইনস্ট্যান্ট, সঙ্গে সঙ্গে আমরা আনন্দ পাই। চিপস খেলে খুব সঙ্গে সঙ্গে আনন্দ পাওয়া যায়, তাই না? চিপস খেলে, বার্গার খেলে, চাউমিন খেলে সঙ্গে সঙ্গে আনন্দ পাওয়া যায়, কিন্তু তার এফেক্ট, সুদূর প্রসারী এফেক্ট ভালো হয় না। সেই জন্য মানুষের একটা ট্র্যাপ, এটা বড় ট্র্যাপ হচ্ছে আমরা সবসময় তাৎক্ষণিক আনন্দ পেতে চাই। এটা একটা ট্র্যাপ। তাৎক্ষণিক আনন্দ সুদূর প্রসারী আনন্দ থেকে আমাদেরকে বঞ্চিত করে। যারা সুদূর প্রসারী আনন্দ পেতে চায়, অনেক বড় আনন্দ পেতে চায়, তাদেরকে এই ছোট ছোট তাৎক্ষণিক আনন্দগুলোকে ত্যাগ করতে হবে। সুতরাং বাচ্চারা, তোমাদেরকে জীবনে এরকম প্রচুর আনন্দের মুহূর্ত আসবে, ঠিক আছে? বাড়িতে বিয়ে আছে, এই অনুষ্ঠান আছে, ওই আছে, তোমার কাছে খবর আসবে বাড়িতে খুব হইচই হচ্ছে, খালা বেড়াতে এসছে, মামা বেড়াতে এসছে। তোমার মনে হবে আরে আমার ছোট ভাই তো খুব আনন্দ করছে, মামা এসছে, মামা চকলেট নিয়ে এসছে, এটা নিয়ে এসছে, আমি তো পেলাম না, আমি তো মিস করলাম। ওটা হচ্ছে কি ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন, তাৎক্ষণিক আনন্দ। ওই তাৎক্ষণিক আনন্দ যদি ত্যাগ করতে না পারি, তাহলে তুমি যে 20 বছর পরে প্লেনে করে লন্ডন আর নিউ ইয়র্ক ঘুরে বেড়াবে, সেটা তো আর হবে না তাৎক্ষণিক আনন্দ নিতে গেলে, তাই না? বাচ্চারা বুঝতে পারছো? ফোর্থ হচ্ছে যেটা দিয়ে শুরু করেছিলাম, সেটা হচ্ছে এটাই, সফল হওয়ার মূল মন্ত্র সমস্ত কিছুর মধ্যে এটাই, সেটা হচ্ছে প্রতিদিন ডিসিপ্লিন থাকা। যে কাজটা খুব সহজ মনে হয় সেই কাজটা প্রতিদিন কনসিস্টেন্টলি করাটা সত্যি কঠিন। এইগুলা যারা ফলো করতে পারবে, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো, তারা সবাই কিন্তু সফল হতে পারে। Al-Ameen Mission সেই জায়গাটা করার চেষ্টা করে, সেই পরিবেশটা দেওয়ার চেষ্টা করে, আমাদের চারপাশে যে মানুষগুলো আছে সেটা দেওয়ার চেষ্টা করে, যাতে করে তোমরা কখনো ডেভিয়েট না হয়ে যাও, যাতে করে তোমরা ডিসিপ্লিন থাকতে পারো। তেতো হলেও তেতো কথা তোমাদেরকে শোনানো হবে, কারণ তার মধ্যেই কিন্তু অ্যাকচুয়ালি তোমার আসল জায়গায় পৌঁছানোর মূল মন্ত্রটা লুকিয়ে আছে।